দেখেন, এটা ভুয়াপুর ফকিরপাড়া সুইচগেট। এটা যমুনা নদীর তীরে অবস্থিত। সুইচ গেটে দেখেন কত পানি বেড়ে গিয়েছে, মনে হচ্ছে কি সুইচ গেটটা ভেঙে যাবে। এখানে বিকেলবেলা হলে অনেক মানুষ দেখতে আসে সুইচ গেটে, পানির গর্জন, নদীর গর্জন। তো আপনারা ফ্রি থাকলে, সময় থাকলে মাঝে মধ্যে এখানে আসবেন বর্ষা দিনে। এই সময়টা এখানে পাঁচ সাত মিনিট যাই থাকেন না কেন, মনটা অবশ্যই ভালো লাগবে, ভালো হয়ে যাবে। দেখছেন কি গর্জন। আর এই যে জালটা যে দেখতেছেন, সেটা আসলে এই জায়গায় এখানে মাছ জালের ভিতরে পড়ে আসে। আপনারা চাইলে অনেক সময় দীর্ঘ সময় থাকলে পরে এখানে মাছ পড়াটাও দেখতে পারবেন, এনজয় করতে পারবেন। আর দেখেন পার পাশে লোক দাঁড়িয়ে আছে, দেখতেছে পানির গর্জন কিভাবে করতেছে। তার ওই ওই পাশে পানি একদম ভরপুর, কিন্তু এই পাশে দেখছেন কিরকম পানির গর্জন। তো সবার জন্য দোয়া করবেন যে সবাই যেন ভালো থাকে। এই বর্ষাকালে আসলে অনেক সমস্যা সম্মুখীন হয় অনেক লোক। এখন বর্ষাকালে বাড়িতে অনেক সময় সাপ উঠে আসে, পোকামাকড় উঠে আসে। এর জন্য সবাইকে সতর্ক করি, সবাই সতর্ক থাকবেন এই সব জিনিস থেকে যেন আপনারা বাঁচতে পারেন। আর এটা যমুনা নদীর তীরে, ঠিক আছে, ভূঞাপুর উপজেলা, ফকিরপাড়া গ্রামের পাশেই এই সুইচ গেটটা। তো বিকেলবেলা আসলে ফ্রি হলে বিকেলবেলা এসে ঘুরে যাবেন, মনটা ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।